আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইফুর রহমান, উপসহকারী কৃষি অফিসার, শিবগঞ্জ, বগুড়া। নিরাপদ কৃষি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের নতুন একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের যে ভিডিও সেটা আমাদের অনেক কাঙ্ক্ষিত একটি বিষয়, অনেক কাঙ্ক্ষিত একটি ফসল, যেটা নিয়ে শুরু থেকেই আমাদের চ্যানেলে বিভিন্ন স্টেপ বাই স্টেপে ভিডিও আছে। আজকে আমি বলবো যে এই যে ফসলটা ছিল, এই যে আমাদের চ্যালেঞ্জিং একটা বিষয় ছিল, আজকে একটা চূড়ান্ত যে সফলতা তার হয়েছে, এই সেই সফলতার বীজকে সামনে নিয়ে আমি আজকে ভিডিওতে আসছি। তো অলরেডি ইতিমধ্যে আপনারা বুঝে গেছেন যে আমরা যে বারি জিরা এক চাষ করেছিলাম, আমাদের সম্পূর্ণ প্রসেস শেষ, আমাদের জিরা হারভেস্ট হয়ে গেছে এবং সেটা ঝাড়াই মারাই সব কিছু হয়ে গেছে। তো আমার সামনে যেটা দেখা যাচ্ছে এটাই সেই কাঙ্ক্ষিত বারি জিরা এক। এই বারি জিরা একের যে সুঘ্রাণ সেটি কিন্তু আমাদের বাজারের যে জিরা আছে তার থেকে অনেক বেশি। এটাই কিন্তু একেবারে খুবই সুগন্ধি একটি জিরা। এখানে একটু যদি জিরাটা একটু হাতে নিয়ে একটু যদি ডলা দেওয়া যায় তখন দেখা যাবে যে এটার মানে পর্যাপ্ত সুগন্ধ, জিরার যে আসল একটা ঘ্রাণ সেটা কিন্তু একেবারে পুরোই ভরপুর। বাজারের আমাদের যে জিরা, সেই জিরার তুলনায় এই জিরার যে সুঘ্রাণ সেটা অনেক গুণ বেশি। এবং এটা অবশ্যই বলে রাখতে পারি যে এটা হচ্ছে আমাদের কৃষক পর্যায়ে, কৃষক পর্যায়ে চাষকৃত জিরা। আমরা জানি যে আমাদের দেশ মশলা ফসলে অনেকটা পিছিয়ে, বিশেষ করে এই যে জিরা, এই ফসলটা সম্পূর্ণ আমদানি নির্ভর ছিল আমাদের দেশে। কিন্তু মশলা গবেষণা কেন্দ্রের বিজ্ঞানীদের নিরলস প্রচেষ্টার ফলে তারা দুই হাজার বাইশ সালে সর্বপ্রথম এই বারি জিরার ছাড়করণ করে, জাতীয় বীজ বোর্ড কর্তৃক ছাড়করণ হয় এই বারি জিরা এক নামে জাতটি। এরপর থেকেই অর্থাৎ দুই হাজার বাইশ সালের পর থেকে যখন বীজটা ছাড়করণ হয়েছে তারপর থেকেই আমি এই বারি জিরা এক নিয়ে কৃষক পর্যায়ে বিস্তারের জন্য কাজ করে আসছি। যেহেতু আমি একজন ক্ষুদ্র সম্প্রসারণ কৃষি কর্মী, এই জন্য এটা আমারও একটা স্বপ্ন ছিল বা আমাদের বিভাগীয় একটা দায়িত্ব ছিল যে এই বারি জিরা একের যে চাষাবাদ, কৃষক পর্যায়ের সফল চাষাবাদ কিভাবে করা যায়। তো একটু পয়েন্ট আউট যদি করতে চাই, প্রথম বছরে আমরা কিন্তু দুই হাজার বাইশ সালে প্রথম এই বারি জিরা একের অল্প কিছু পরিমাণ বীজ পেয়েছিলাম, সেটা দিয়ে শুরু করেছিলাম কৃষক পর্যায়ে, কিন্তু সেভাবে সফলতা আসেনি। এখানে বিভিন্ন প্রকার ল্যাকিংস ছিল এবং আমাদের যে বীজের প্রাপ্তিটা সেটাও দেরি ছিল। যে সময় বীজ বপনের সময় তার থেকে অনেক পরে আমরা বীজ বপন করেছিলাম। যাই হোক, অনেক প্রতিকূলতার কারণে আমরা কিন্তু সেভাবে সফলতা আসতে পারিনি। কিন্তু এবার এবার কিন্তু আমরা সফলতার একবারে চূড়ান্ত পর্যায়ে এসেছি। এর আগে আরেকটা বিষয় এখানে বলে রাখি, আমাদের কিন্তু বেশ কিছু ভ্রান্ত ধারণা আছে যে আমাদের দেশের মাটিতে কখনোই জিরা চাষ করা সম্ভব হবে না, বা অলরেডি আপনারা অনেক ভিডিওতে হয়তো দেখেছেন, বিশেষ করে মেহেরপুরের একটা ভিডিও মোটামুটি ভাইরাল হয়ে গেছে। সেখানে কিন্তু এক কৃষক জিরা ভেবে সে অন্য এই গোত্রেরই অন্য কোনো ফসল চাষ করেছিল, সেটা পরবর্তীতে এটা ভাইরাল হয়ে গেছে যে এটা জিরা না, সেটা আসলেও জিরা ছিল না, সেটা হয়তো অন্য ইন্ডিয়ান কোনো ভ্যারাইটির ছিল, এই জিরা গোত্রেরই অন্য কোনো ফসল হয়তো ছিল, সেটা আলাদা বিষয়। কিন্তু আমাদের এখানে যেটা আমরা চাষ করেছি সেটা হচ্ছে আমাদের দেশের বিজ্ঞানীদের প্রচেষ্টার ফলে উদ্ভাবিত যে জাতটি বারি জিরা, সেই বারি জিরা এক সম্প্রসারণ নিয়ে আমি কাজ করতেছি এবং এটার যে কৃষক পর্যায়ে সফল চাষাবাদ সেটাই এখানে আমরা সম্পন্ন করেছি। এই জিরার পাশাপাশি জিরার পাশাপাশি আমার এখানে কিন্তু যে যেটার যে বাই প্রোডাক্ট জিরার যে গাছ, এটা এখানে দেখা যাচ্ছে। আমরা জানি যে বারি জিরা একের গাছ সাধারণত চল্লিশ থেকে পঞ্চাশ সেন্টিমিটার লম্বা হয়। হ্যাঁ, এটা তার বৈশিষ্ট্যের সাথে একেবারে মিল আছে। এখানে যে গাছটা দেখা যাচ্ছে দেখেন, এটা কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ সেন্টিমিটার হাইটের ছিল। আর অন্য জিরা ভেবে অনেকেই অন্য যে ফসলগুলো চাষ করছে সেটার গাছ কিন্তু অনেক বড় লম্বা হয়েছিল, সেখানে সেটা অন্য কোনো ই ছিল। তো এখন এখানে যে বিষয়টা আমাদের আজকের ভিডিওতে আসা সেটা হচ্ছে এটা জানান দেওয়ার জন্য যে আমরা এই শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত আমাদের যে চূড়ান্ত সফলতা, এই সফলতার গল্প নিয়ে বা সফলতার বিষয়ে একবারে বাস্তব দেখানোর জন্য আমাদের কিন্তু আজকের ভিডিওতে আসা। তো প্রথম থেকে একটু যদি শুরু থেকে একটু বলি, আমাদের চ্যানেলে কিন্তু জিরা নিয়ে আমি যখন থেকে কাজ করতেছি তখন থেকে স্টেপ বাই স্টেপ চেষ্টা করেছি বিভিন্ন খণ্ড খণ্ড করে ভিডিও দেওয়ার জন্য। যেমন জিরার বীজ শোধন থেকে শুরু করে জিরার জমি প্রস্তুতের সময় কি রকম সার সুপারিশ লাগবে, এর বেড কিভাবে করতে হবে, বীজটা কিভাবে বপন করতে হবে, তারপরে এর যে আন্তঃপরিচর্যা, এর রোগ বালাই, পোকামাকড়, তারপরে অন্যান্য যে টুকিটাকি বিষয়গুলো শুরু থেকে শেষ পর্যন্ত, এগুলো কিন্তু আমাদের চ্যানেলে বিস্তারিত ভিডিও আছে। আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অন্য ভিডিওর লিঙ্কও দেওয়া থাকবে, আপনারা যারা দেখেন নাই সেখান থেকে আপনারা যারা আগ্রহী তারা কিন্তু এটা দেখে সেখান থেকে ধারণা নিতে পারেন। তো প্রথমে আরেকটা বিষয় যদি বলি, জিরা কিন্তু আমাদের দেশে সচরাচর চাষ করা যে সকল মসলা ফসল বা অন্য ফসলের মতো না, এটা অনেক ক্যালকুলেটিভ একটা ফসল। বিশেষ করে জিরার যে চাষের জন্য আবহাওয়া জলবায়ু দরকার সেটা আমাদের দেশে একেবারে উপযোগী না। এই জন্য যে সময়টা আমাদের এখানে এই জিরা চাষের মতো উপযোগী আবহাওয়া থাকে সেই সময়কে প্রথমে টার্গেট করতে হবে। সেক্ষেত্রে আমি যদি বলি যে বীজ বপনের যে আপনার সময়টা, সেই সময়টা অবশ্যই আপনাকে মেনটেন্স করতে হবে। সেটা হচ্ছে নভেম্বর মাসের প্রথম থেকে দ্বিতীয় সপ্তাহ বা একবারে শেষ সপ্তাহ পর্যন্ত আপনি জিরার বীজটা বপন করতে পারবেন। আর এই জিরা কিন্তু শুষ্ক আবহাওয়ার ফসল, এটা পানি পছন্দ করে না। আমাদের চ্যানেলে জিরার সেচ ব্যবস্থাপনা নিয়ে একটা আলাদা ভিডিও আছে, সেখান থেকে আমরা বিস্তারিত বলা আছে জিরা কিভাবে সেচ দিতে হবে, কি পরিমাণ সেচ দিতে হবে। আর এরপর যদি আমরা বলি যে জিরার চাষের প্রথমেই যে চ্যালেঞ্জটা সেটা হচ্ছে জিরার জার্মিনেশন। জিরা বীজের কিন্তু জার্মিনেশন হতে বেশ সময় লাগে। অন্য ফসলের যেমন দু একদিনের মধ্যে তিন দিনের মধ্যে জার্মিনেশন হয়ে যায়, কিন্তু এই জিরার জার্মিনেশন হতে জিরার যে গাছ সেটা মাটি থেকে অঙ্কুরিত হতে কিন্তু নয় থেকে অনেক ক্ষেত্রে বারো দিন পর্যন্ত সময় লেগে যায়। আর এই ক্ষেত্রে যারা নতুন জিরা চাষ করবেন তাদের প্রতি মেসেজ থাকবে যে এই সময় জমিতে কিন্তু আপনার পর্যাপ্ত ময়েশ্চার থাকতে হবে এবং একেবারে যে নিচ থেকে আপনি পানি দিবেন এরকম হবে না, তখন আবার বীজটা পচে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য ঝাঁঝরি দিয়ে দিনে দুইবার করে প্রয়োজনে উপর থেকে পানি দিতে হবে যাতে পর্যাপ্ত ময়েশ্চার থাকে, জিরাটা অঙ্কুরিত হয়। এরপর কিন্তু আর খুব বেশি সেচের প্রয়োজন হয় না। এছাড়াও পরবর্তীতে জিরার যে গাছ, এটা একটা গাছ হয়েছে, সেটা কিন্তু চোখে দৃশ্যমান হতে এক মাসের অধিক সময় লেগে যায়। এই সময় যদি আপনার জমিতে যে আগাছাগুলো, এই আগাছা হচ্ছে ওই সময় প্রধান শত্রু, দেখা যায় যে ওই সময় কিন্তু নিবিড়ভাবে পরিচর্যা করতে হয়। ওই সময় আপনার জমিটা একেবারে নিট অ্যান্ড ক্লিন রাখতে হবে, কারণ জিরার গাছ অতি সূক্ষ্ম এবং এটি দৃশ্যমান হতে অনেক বেশি সময় লাগে। এই জন্য এই সময়টা বীজ বপনের সময় থেকে প্রায় চল্লিশ দিন পর্যন্ত আপনার ক্ষেতটা একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এর পাশাপাশি আমাদের জিরার অন্যান্য যে সমস্যাগুলো, মেইন সমস্যা হচ্ছে রোগ বালাইয়ের মাঝে গোড়া পচা রোগ আছে এবং অল্টারনারিয়া ব্লাইট, যেটা সবচেয়ে ক্ষতিকর রোগ। এই রোগ সম্পর্কে আমাদের চ্যানেলেও বিস্তারিত ভিডিও দেওয়া আছে, এখানে কিভাবে আপনি প্রতিকার করবেন, কিভাবে শিডিউলে স্প্রে দিবেন, সেই সব বিষয় কিন্তু আমাদের অন্যান্য ভিডিওতে দেওয়া আছে, সেগুলো আমরা লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে বিস্তারিত দেখতে পারবেন। এই মোটামুটি আমাদের এই বিষয়গুলো জানান দেওয়ার জন্য আজকের ভিডিওতে আসে। আর সর্বোপরি যেটা কথা সেটা হচ্ছে জিরার সঠিক বীজ। যেহেতু এটি একটি নতুন ফসল আর বীজের প্রধান উৎস হচ্ছে মসলা গবেষণা কেন্দ্র, যেহেতু নতুন ফসল বীজের কিন্তু প্রচুর চাহিদা, সেই অনুযায়ী অ্যাভেলেবেল হতে, বীজটা অ্যাভেলেবেল হতে আরও বেশ কিছু হয়তো সময় লাগবে, কিন্তু আমাদের মাটিতে আমাদের আবহাওয়া জিরা চাষ করা সম্ভব যদি আপনি শিডিউলি সব কিছু মেনটেন্স করতে পারেন। এই জন্য আপনারা মশলা গবেষণা কেন্দ্রের সাথে যোগাযোগ করে বীজের প্রাপ্তিটা নিশ্চিত করতে পারেন। আর এটা বীজ কিন্তু খুব বেশি লাগে না, দেখা যায় যে পঞ্চাশ গ্রাম যদি আপনার বীজ হয়, পঞ্চাশ গ্রাম বীজ থেকে আপনি যদি ছিটিয়ে বপন না করে একটা দুইটা করে যদি বপন করেন, আমরা সেভাবেই করেছিলাম, তাহলে কিন্তু খুব কম বীজ লাগে। সেক্ষেত্রে দেখা যায় যে পঞ্চাশ গ্রাম বীজ থেকে আপনার দুই তিন শতাংশ জমিতে আপনি চাষ করতে পারবেন। তো অবশ্যই পরামর্শ থাকবে যারা প্রথমে চাষ করবেন অল্প পরিমাণ চাষ করবেন, কারণ এখানে অনেক কিছু টেকনিক্যাল বিষয় আছে, এই বিষয়গুলো আগে রপ্ত করেন, তারপরে আপনি বড় পরিসরে যেতে পারবেন। আর আমাদের এটা কিন্তু একটা প্রকল্পের অর্থায়নে আমরা এই জিরাটা এখানে চাষ করেছিলাম। সেখানে আমাদের প্রকল্প আমাদের কাছ থেকে বলেছে এই বীজগুলো তারা প্রকল্প নিবে এবং আমার যে কৃষক ভাই আছে তাকে অল্প পরিমাণ বীজ দিবে। তার কাছ থেকে সেও তার কাছ থেকে অনেকেই এই বীজটা, যেহেতু নতুন একটি ফসল আমাদের মাধ্যমে তা অনেকেই চেয়েছে, সে সেভাবে অল্প কিছু পরিমাণ হয়তো সে দিতে পারবে। তো প্রকল্প যে বীজগুলো নিবে সেগুলো কিন্তু তারা সারা দেশে কৃষি বিভাগের মাধ্যমে আপনার নিজের নিকটস্থ কৃষি অফিস আছে সেগুলোর মাধ্যমে মশলার উন্নত জাত ও প্রযুক্তি সম্প্রসারণ যে প্রকল্প আছে, এই প্রকল্প কিন্তু এরকম প্রদর্শনী আকারে বীজ বীজ সহায়তা দিবে এবং সেখান থেকে প্রদর্শনী সব প্রকার সাপোর্ট আপনাকে দিবে। তো আপনার আপনি যদি এই জিরা চাষে আগ্রহী হয়ে থাকেন তো আপনার নিকটস্থ যে কৃষি অফিস আছে সে কৃষি অফিসে আপনি আগাম যোগাযোগ করতে পারেন। এরকম যদি প্রদর্শনী আসে প্রকল্প থেকে তখন কিন্তু আপনারা সেখান থেকে পেতে পারবেন। তো এটি একটি নতুন ফসল, এর জাতটা অ্যাভেলেবেল হতে একটু সময় লাগবে। আর সর্বোপরি কথা যে আমরা সফল। তো এই সফলতার গল্প নিয়ে আমাদের আজকের ভিডিওতে আসার উদ্দেশ্য ছিল যে আপনারা নিজেই দেখতে পাচ্ছেন। আর যেটা সর্বশেষ আর একটা বিষয় ভুলে গেছি সেটা হচ্ছে জিরার ফলন। এখানে আমরা কিন্তু আমাদের যে লিটারেচার সে অনুযায়ী প্রতি শতাংশে দুই কেজি জিরার ফলন পাওয়ার কথা। তো আমাদের এখানে বেশ কিছু ল্যাকিংস ছিল, যেহেতু আমাদের জার্মিনেশনের প্রবলেম ছিল, আমরা দুই তিন ধাপে বীজগুলো দিয়েছিলাম, বেশ কিছু গ্যাপ ছিল আমাদের জমিতে, এই জন্য আমরা কিন্তু কাঙ্ক্ষিত দুই কেজি ফলন পেয়ে পাই নাই, এর থেকে একটু কম পেয়েছি, আমরা দেড় কেজির মতো শতকে হয়তো ফলন হবে এরকম পেয়েছি। তো আমি আশা করি যে যদি আপনি অভিজ্ঞতা সঞ্চয় করতে পারেন তাহলে কিন্তু দুই কেজি ফলন সম্ভব আমাদের দেশের আমাদের মাটিতেও। তো আমরা চেষ্টা করব পরবর্তীতে আমাদের যে গ্যাপগুলো ছিল সেগুলো ওভারকাম করে আগামীতে এই নতুন যে ফসল, এই ফসলের যে জাতটা এটা সম্প্রসারণের জন্য এবং এদের চাষাবাদ বৃদ্ধি করার জন্য। তো সবাই ভালো থাকবেন। আমাদের আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের এই ভিডিওটি, এই জিরার জাতটি, এটি সম্প্রসারণের জন্য আপনারা এই ভিডিওতে লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করে সকলের কাছে পৌঁছে দেবেন। আমরা চাই যে আমাদের দেশের মসলা ফসলের অল্প পরিমাণ যে আমাদের মসলা ফসলের যে ঘাটতি আছে সেখানে অল্প পরিমাণও যদি আমরা এখানে নিজের দেশে উৎপাদন করে এই আমদানি যে নির্ভরতা এটা কমাতে পারি তাহলে আমরা সফল হব, এটা আমি মনে করি। তো সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।